কিভাবে আমরা দিন শিক্ষা দিব, নিজে কিভাবে আমল করব, এ সম্পর্কে কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে বলতেছেন, হাদিস শরীফে কোরআনের আয়াত অনুযায়ী তিনি বলতেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেককে আল্লাহ মহান রব্বুল আলামিন দায়িত্বশীল বানাইছেন, প্রত্যেককে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। এমন দায়িত্ব দিয়ে দুনিয়ায় পাঠাইলেন, কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেককেই কিয়ামতের মাঠে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে ও বান্দা, তোমাকে যে আমি দায়িত্ব দিয়েছিলাম, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইবা, নিজের প্রতিবেশীকে জাহান্নাম থেকে বাঁচাইবা, নিজের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাইবা, কতটুকু তুমি আমল করেছো, আজ তুমি কাটাই কাটাই যাররা যাররা পরিমাণ আজ আমাকে হিসাব দাও। হিসাব না দেওয়া পর্যন্ত আর তোমাকে সামনে এক পাও বাড়াইতে দেওয়া হবে না। সুতরাং দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রাসূল বলতেছেন, আলা কুল্লুকুম রাইন, প্রত্যেককে আল্লাহ দায়িত্বশীল বানাইছেন। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। প্রত্যেককে আল্লাহ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। এখন জাহান্নাম থেকে আমাদের বাঁচাইতে হবে না নিজেদের? এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, যারা বাঁচাইবে নিজেদেরকে, প্রতিবেশীদেরকে বাঁচাইবে, নিজের সন্তান সন্ততিদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবে, তাদেরকে বলা হয় ঈমানদার, তাদেরকে বলা হয় মুসলমান। তাদের সম্পর্কে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, জবান দ্বারা কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু জবানে পড়েছে তা নয়, অন্তর দ্বারা বিশ্বাস করেছে। আল্লাহর প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা বিধান সে মনে প্রাণে বিশ্বাস করেছে। জবান দ্বারা যখনই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই আয়াতটা পড়ার পর, কালিমা পড়ার পর অন্তরে সে বিশ্বাস করে নিয়েছে আল্লাহ যত বিধান দিয়েছে প্রত্যেকটা বিধান আজ আমি মেনে নিলাম, মনে প্রাণে আমি মেনে নিয়েছি। এই আয়াতগুলি আমার উপরে যে বর্তায়, আমার জিন্দেগি যত বয়স আছে, হায়াত আছে, এই হায়াতের বয়সটা যেন আমি সবগুলো গুণায় গুণায় পালন করতে পারি। এই জন্য আল্লাহ মহান রব্বুল আলামিন বলতেছেন, আমানু, ওই সকল ইমানদারদেরকে বলতেছেন যারা জবানে কালিমা পড়েছে, অন্তরে বিশ্বাস করেছে, আমাল বিল আরকান, কাজের দ্বারা আমল করেছে। সুতরাং ইমানদারের পরিচয় কি? জবান দ্বারা কালিমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর দ্বারা বিশ্বাস করবে যে এসব আয়াত কোরআন শরীফ বিধান আল্লাহর, মানতে হবে, অমান্য করা যাবে না। একটা আয়াত যদি আমি অস্বীকার করি তাহলে আমার জাহান্নামী হতে হবে, ঠিক কিনা? তাহলে আমরা কি জাহান্নামী হতে চাই? আয়াতগুলো মানবো না মানবো না?
এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, যারা ঈমানদার তাদের জন্য রয়েছে জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা মুমিন তাদের জন্য রয়েছে এমন উপাদান, এমন তাদের জন্য উপকার বিষয় জন্য রয়েছে কোরআনে যে মরার পর তাদের সকলকে জান্নাত দেওয়া হবে, এমন জান্নাত দেওয়া হবে। আল্লাহ বলবেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদওয়ান, আজ তোমাদের প্রতি আমি রাজি হয়েছি। এবং সকলে আবার বলবে, হে আল্লাহ, আমরাও সকলেই তোমার প্রতি রাজি হয়ে গেছি। ওয়াযালিকা খাশিয়া রাব্বা, এই আয়াতটা, এই সুসংবাদটা রয়েছে যালিকা লিমান খাশিয়া রাব্বা, যারা আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে। কারা ভয় করে? এমন ভয় করে যে সে আর কখনোই গুনাহ করতে পারে না, গুনার কাজ সামনে আসলে তাড়াতাড়ি তওবা করে নেয় যে আল্লাহ, আমার জিন্দেগিতে যত গুনাহ হয়েছে আমি এই গুনাহ থেকে মাফ চাইতেছি। এই হতেছে মুসলমানের দায়িত্ব। এটা কার দায়িত্ব? মুসলমানের দায়িত্ব। যেহেতু সময় নাই, 5 মিনিট আমি সময় নেই, দিবেন আপনারা? 5 মিনিট সময় নেই, তাহলে 5 মিনিটের মধ্যে হয়তো কথাটা গোছাই নিতে পারবো। মুসলমানের কি কি দায়িত্ব? আজ আমরা দায়িত্ব পালন না করার কারণে আজ আমাদের সংসার শান্তি নেই, দায়িত্ব পালন না করার কারণে সমাজে শান্তি নেই, দায়িত্ব পালন না করার কারণে আজকে রাষ্ট্রে শান্তি নেই। আজ বিয়ে করেছে কিন্তু বউ দ্বারা শান্তি পায় না, সন্তান আছে সন্তান দ্বারা মা বাপ শান্তি পায় না, প্রতিবেশী আছে প্রতিবেশীর দ্বারা শান্তি পায় না, দায়িত্ব পালন না করার কারণে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। কি মিথ্যা কথা বলছি আমি? শান্তি পায় মানুষ? আর স্বামী স্ত্রী দ্বারা শান্তি পায় না, স্ত্রী স্বামীর দ্বারা শান্তি পায় না, কারণ হচ্ছে দায়িত্ব পালন করে না। আজ আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু দায়িত্ব পালনের কথা বলবো। যে দায়িত্ব পালনের কথা যদি বিস্তারিত বলতে যাই সারা রাত পার হয়ে যাবে, এই জন্য সংক্ষেপে আমি বলবো। প্রথম নাম্বার দায়িত্ব নিজের সত্যবাদিতা, নিজের সত্যকে অনুসরণ করা, নিজের সত্য কথা বলা, আর একজনের সত্যবাদিতার দিকে ডাকা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা যদি সত্যিকারের ঈমানদার হও, নিজেরা সত্যবাদী হও, যে সত্যবাদী তার সঙ্গ নাও, তাদের সাথে চলো, তাদের হাতে হাত রাখো, তাদের সাথে চলো, মিথ্যাবাদীর প্রশ্রয় নিও না। আজকে দেখেন আমরা মিথ্যাবাদীর প্রশ্রয় কিভাবে নেই। সমাজের মধ্যে যদি একটা বিচারের কাঠগড়ায় দাঁড়া করায় কেউ বিচার করে, মাতবাররা যে মিথ্যা কথা বেশি কয়, যে মিথ্যার দিকে আছে, বাদী বিবাদী একজন থেকে সত্য আর একজন থেকে মিথ্যাবাদী, ঠিক কিনা? এখন মাতবারে মনে করেন পকেটে গুঁজে দিল 500 টাকা, সে মিথ্যাবাদীর দিকে চলে গেল। তাহলে এবার বলুন, সত্যবাদিতা আমাদের কতটুকু দায়িত্ব আছে? এই দায়িত্বটা পালন না করার কারণে আজ আমাদের সন্তানের শান্তি নেই, ঠিক কিনা বলেন? ঘরে শান্তি আছে? নিজের সন্তানকেও আমরা সত্যবাদিতা সম্পর্কে শিখাই না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বলেছেন, তোমরা সকলেই সত্যবাদিতা।
অনুসরণ করো। আমি সত্যবাদী, আমি কখনো মিথ্যার প্রশ্রয় নেই নাই, এই কারণে আমাকে আল আমিন নামে উপাধি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলুন। এটা হচ্ছে প্রথম নাম্বার দায়িত্ব। দ্বিতীয় নাম্বার দায়িত্ব আমানতদারিতা রক্ষা করা। কিন্তু আজ আমার আমানতদারিতা নাই, আমি আরেকজনকে আমানতদারিতা সম্পর্কেও দাওয়াত দেই না। এই কারণে আজ আমাদের সমাজে শান্তি নাই। আল্লাহ মহান রব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'তুল আমানাতি ইলা আহলিহা। হে ঈমানদারগণ, তোমরা যার কাছে আমানত তোমার কাছে রেখেছে তাকে আমানত দিয়ে দাও। সুতরাং আমানতের খেয়ানত করিও না। ওয়াইদা হাকামতুম বাইনান নাস, মানুষের মধ্যে যখন তোমরা বিচার করো আমানতদারিতা রক্ষা করে বিচার করো। অর্থাৎ যে সত্যবাদী তার দিকে যাইতে হবে। প্রথম নাম্বার যেটা দায়িত্ব, সেই দায়িত্ব পালন করতে হবে। আবার আল্লাহ তাআলা বলতেছেন অঙ্গীকার পূর্ণ করা একটা আমাদের দায়িত্ব। নিজে অঙ্গীকার পূর্ণ করব, আর একজনকে অঙ্গীকার পূর্ণ করার দায়িত্ব পালন করব। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে ঈমানদারগণ, তোমরা সকলেই নিজে ওয়াদা ভঙ্গ করিও না। আজকে আমরা ওয়াদা রাখি না, এই কারণে আজ আমাদের শান্তি নাই, ঠিক কিনা? সংক্ষেপে বলতেছে, বেশি সময় নেই। আর একটা হইতেছে আমাদের বিনয় হওয়া। কেউ যদি আমাকে গালি দেয় আমি উল্টে গালি দিব না, কেউ যদি আমাকে একটা থাপ্পড় দেয় উল্টা থাপ্পড় দেওয়া যাবে না। কিন্তু আজ আমাদের এমন অবস্থা, কেউ গালি দিয়েছে তো তাকে মারার জন্য রাস্তায় দাঁড়ায় যায়, বিনয় নাই। সাহাবায়ে কেরামগণ এমন বিনয়ের গর্দান হয়ে গেছিল, আর একজনের জন্য মারও দিত, তবুও সে বলতেন যে আপনার হাতে কি ব্যথা পেয়েছেন, হাত ধোয়া দিতেন। বিনয় না থাকার কারণে আজ আমাদের সমাজে শান্তি নাই। আছে কি? অনেক বুজুর্গ কেরাম তিনারা বলে, বিনয়ের গর্দান তুমি নত করো, তাহলে তোমার উপরে আল্লাহর রহমত নাযিল হবে। সুবহানাল্লাহ বলেন। দেখেন, যেটা নিচু জমি, বৃষ্টি হলে নিচু জায়গায় পানি জমে না, সুতরাং যে বিনয়ের গর্দানটা নত করবে তার উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ বলেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। যাই হোক, সবগুলির আয়াত আমার বলা সম্ভব না, সময় নেই। আর একটা হইতেছে পিতা মাতার হাতে ভালো ব্যবহার করা। কার সাথে? পিতা মাতার সাথে ভালো ব্যবহার। যেহেতু আজকে পারিবারিক ভাবে এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? পিতা মাতার সাথে কিরকম ভালো ব্যবহার করা, পিতা মাতার ভরণ পোষণ করা, নিজে দায়িত্ব পালন করা, ছোট ভাইদের দায়িত্ব পালন করা দায়িত্ব। আজ তো বড় ভাই দায়িত্ব পালন করে না, ছোট ভাইরও বলে না। বড় ভাই দূরে যায় থাকে, ছোট ভাইদেরকেও বলে না যে তুই দায়িত্ব পালন কর। বড় ভাই যদি ছোট ভাইকে বলে যে আমি আমার মা বাবাকে, তুইও দেখ, আমার মা বাপরে যদি আমি ভরণ পোষণ করি তুইও করস, তাহলে আমার মা বাবা আজ রাজধানী হয়ে থাকবো, ঠিক কিনা? কিন্তু আজ মা বাবার দায়িত্ব সন্তান পালন করতেছে না, পায়দায় দায়িত্ব না পালন করার কারণে আজ ঘরে শান্তি নাই। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, কখনো শিরক করো না, আর মা বাবার বেশি বেশি খেদমত করো। সুবহানাল্লাহ বলেন। একবার সাহাবায়ে কেরামগণের মধ্যে একজন এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি উত্তম ব্যবহার করব, এই ব্যবহারটা কার বেশি করব? তখন তিনি বললেন, সবচাইতে উত্তম ব্যবহারের অধিকারী হইতেছে তোমার মা। সুবহানাল্লাহ বলেন। আবার জিজ্ঞাসা করছেন, দ্বিতীয়বার একই কথা বলছেন, আবার জিজ্ঞাসা করছেন, তৃতীয়বার একই কথা বলছেন, চতুর্থবার বলেছেন তোমার বাপ। তাহলে মার যে কতটুকু তার দায়িত্ব পালন করতে হবে আমাদের, এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, হাদিস শরীফে বলছে আমাদের মানা দরকার না দরকার না, কোরআন হাদিসের কথা মানতে হবে না। আর একটা দায়িত্ব, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। ও ভাই, আত্মীয়তার সম্পর্ক বজায় না রাখার কারণে আজ আমাদের সমাজে শান্তি নাই, ঘরে শান্তি নাই। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা প্রত্যেকের দায়িত্ব। আত্মীয়কে নিজের মা বাপ, নানা নানি, দাদা দাদি, নিজের ভাই, নিজের বোন, তারা সবাই হইতেছে রক্তের সম্পর্ক। মামা, ভাগিনা, চাচা, ভাতিজা, এদের হচ্ছে রক্তের সম্পর্ক। আজ দেখেন চাচা ভাতিজাকে দেখতে পারে না, ভাতিজা চাচাকে দেখতে পারে না, মামা ভাগিনাকে দেখতে পারে না, ভাগিনা মামাকে দেখতে পারে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলুন। এরকম আর সম্পর্ক নাই। নিজের আপনজন নিজের আপন ভাইকে 10 টাকা খাওয়ায় না, পাড়া প্রতিবেশী কোন বাটপার আছে সিগারেট খায়, পান খায়, তাদের নিয়ে বসে বসে সিগারেট খেতেছে, কিন্তু নিজের ভাইয়ের 5 টাকা যে খাওয়াইতে হবে এর খবর নেই। দায়িত্ব পালন করে না, নিজের ভাইয়ের উপরে দায়িত্ব নেই, কিন্তু পরপুরুষ অন্য সব পুরুষের সাথে ঠিকই সে কি করতেছে, দায়িত্ব পালন করতেছে। এটা কি দায়িত্ব পালনের নাম? আর একটা হইতেছে নিজে মানুষের সাথে প্রতিবেশী যারা আছে তাদের সম্পর্ক বজায় রাখা। এ সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ কথা যে প্রতিবেশীর সাথে কিরকম ব্যবহার করবে এ সম্পর্কে হুজুর।